বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
তোমার আব্বার সাথে অনেক স্মৃতি না? কই মাছ ধরতা ছোটবেলায়, না?
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন।
সাঁতার শিখতা?
বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
আব্বা তোমার একটু আদর করতো না?
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন। বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
তা তোমার না মাছ ধরতো?
আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান।
বাবা তো বাবাই। কিন্তু চিন্তা করে সব কি রাইখা কি করবে, কোনটারে রাইখা কিভাবে কি করবে, চিন্তা করে কোনটারে রাইখা কোনটারে কি করবে।
জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিন, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
মানে চায় যে সব সন্তান ভালো থাকুক, এটা কিন্তু সব বাবা মাই চায়।
বাবার কাছে হই না কালো আমি কোনো।